আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ এই ভিডিওতে আলোচনা করব সূরা জ্বীনের মোয়াক্কেল হাজির করার উপায় কি, আপনি সূরা জ্বীনের মোয়াক্কেল হাজির কিভাবে করবেন। আমরা অনেক সময় চিকিৎসা করতে গিয়ে আমরা বিভিন্ন ধরনের বিপদে পড়ে থাকি বা বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকে যে আসলে আমরা মোয়াক্কেল হাজির করতে পারি না। তো আজকে এমন একটি আমল নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আপনি যদি আমার নিয়মে এই আমলটি করতে পারেন তাহলে খুব শক্তিশালী মোয়াক্কেল দিয়ে আপনি কাজ করতে পারবেন। সূরা জ্বীনের মোয়াক্কেল হাজির করার মাধ্যমে আপনি যে কোনো ধরনের কাজের সমস্যার সমাধান করে নিতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা দেখছেন জিনপরি ও কালো জাদু রিলেটিভ ইউটিউব চ্যানেল, আমি সঙ্গে রয়েছি মোহাম্মদ সিকে ফরহাদ রেজা। আপনি মোয়াক্কেল সাধনা করতে চাইলে বা মোয়াক্কেলকে হাজির করতে চাইলে আমি যেভাবে বলবো, যে নিয়মে করতে বলবো, এভাবে যদি আপনি আমলটি করতে পারেন তাহলে মোয়াক্কেল আপনার আন্ডারে হয়ে যাবে। সূরা জিনের যে মোয়াক্কেলগুলো রয়েছে সে মোয়াক্কেলের মাধ্যমে আপনি কাজ করাতে পারবেন ইনশাআল্লাহ। তো এটা করার জন্য সর্বপ্রথমে আপনাকে যে কাজটি করতে হবে, অবশ্যই খাস নিয়ত করতে হবে। অবশ্যই আগে খাস নিয়ত করার পরে তারপরে এই আমলটি আপনি করবেন, কারণ আপনি যে কোনো একটা কাজ করবেন অবশ্যই আগে সেটা নিয়ত করবেন। নিয়ত করার পরে তো এই মোয়াক্কেল সাধনা করার পূর্বে কিছু শর্ত রয়েছে। কিছু শর্তের মধ্যে যে কোনো ধরনের নেশা করা যাবে না, এক। দ্বিতীয়ত আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, হালাল রিজিক খেতে হবে। এই তিনটি শর্ত যদি আপনি মানেন তাহলে আপনি মোয়াক্কেল সাধনা করতে পারবেন। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে আপনি নিজের ইচ্ছাকৃতভাবে কোনো পাপ কাজে লিপ্ত হতে পারবেন না, যেমন যে কোনো ধরনের গান শোনা বা অশ্লীল কোনো কথা বলা, মিথ্যা কথা বলা, যে কোনো খারাপ, এক কথা এমন কোনো দৃশ্য দেখলে যেটা পাপ হয়ে যায়, সকল বিষয় থেকে আপনাকে নিজেকে হেফাজত করতে হবে। এইভাবে যদি আপনি হেফাজত করতে পারেন তাহলে আপনি সূরা জ্বীনের মোয়াক্কেল হাজির করার মাধ্যমে যে কোনো কাজ করা নিতে পারবেন ইনশাল্লাহ। তো এই মোয়াক্কেল সাধনা করার সাধনা করার জন্য বা অবশ্যই আপনাকে কিছু জিনিস সংগ্রহ করতে হবে। সর্বপ্রথম হচ্ছে যে আপনাকে একটা জায়গা নির্ধারিত করতে হবে যে আসলে আপনি বাড়ির মধ্যে সে মোয়াক্কেল সাধনা করবেন নাকি মসজিদের মধ্যে করবেন নাকি ফাঁকা কোনো মাঠে করবেন। এটা অবশ্যই সর্বপ্রথমে সে একটা জায়গা নির্ধারিত আপনাকে করে নিতে হবে। আশা করি আপনি জায়গা নির্ধারিত করেছেন। নির্ধারিত করার পূর্বে আপনাকে এক লিটার মতো, এক থেকে দু লিটার মতো পানি সংগ্রহ করতে হবে। এই পানি সংগ্রহ করার পরে, কারণ এই পানিটা আপনি এই জন্য সংগ্রহ করবেন, আপনি যেখানে সাধনা করতে যাবেন সেখানে যে কোনো ধরনের সমস্যা হতে পারে, এই জন্য যেন সমস্যা না হয় এই বাউন্ডারিতে আপনি ছিটাবেন। ছিটানোর পরে তখন আপনি সেখানে বসে এই সাধনাটা শুরু করবেন। এই জন্য এই পানিটা আপনাকে আগে থেকেই তৈরি করে নিতে হবে। তো পানিটা আপনি কিভাবে তৈরি করবেন, আমি যেভাবে বলতেছি ঠিক একইভাবে আপনি কোরআন আয়াতগুলো পড়ে ফু দিবেন। তো এটা ফু দেওয়ার যে নিয়মটা হচ্ছে যে আপনি যে কোনো, সেটা ট্যাপের পানি হতে পারে, টিউবওয়েলের পানি হতে পারে, পানিটা নেওয়ার পরে একটি রুমে বসবেন। বসার পরে প্রথমে দুরূদ ইব্রাহিম সাতবার পড়বেন, সাতটি ফু দেবেন। দেওয়ার পরে সূরা আল ফাতিহা, সূরা আল ফাতিহা একুশ বার পড়বেন, একুশটি ফু দিবেন। সূরা আল বাকারা এক থেকে পাঁচ নং আয়াত, সূরা আল বাকারা এক থেকে পাঁচ নং আয়াত আপনি সাতবার পড়বেন, সাতটি ফু দিবেন। আয়াতুল কুরসি একুশ বার পড়বেন, একুশটি ফু দিবেন। সূরা ইয়াসিনের নয় নং আয়াত, সূরা ইয়াসিনের নয় নং আয়াত আপনি একুশ বার পড়বেন, সে পানির মধ্যে একুশটি ফু দিবেন। শেষে আবার দুরূদ ইব্রাহিম একবার পড়বেন। এভাবে আপনি পানিটা কমপ্লিট হয়ে গেল। যেখানে আপনি সাধনা করার জন্য বা আমল করার জন্য একটা জায়গা নির্ধারণ করেছেন, সেখানে বসার পূর্বে চতুর্দিক দিয়ে সুন্দর করে এই পানিটা ছিটিয়ে দেবেন এবং পানিটা আপনি পাশে রাখবেন প্রতিদিন। এই পানিটা একটু করে আপনি সাধনা বসার পূর্বে পানিটা একটু খাবেন, খাওয়ার পরে সেখানে যেখানে বসবেন চতুর্দিকে ভালোভাবে এভাবে ছিটিয়ে দেবেন। এবং যখন এখানে বসবেন অবশ্যই আপনি প্রথমে সূরা আল ফাতিহা, সূরা ইখলাস, আয়াতুল কুরসি, এক কথা আপনি যেভাবে জানেন যে শরীর বন্ধ করার উপায় বা পদ্ধতিগুলো, ঠিক একইভাবে আপনি শরীর বন্ধ করে নেবেন। বন্ধ করার জন্য এখন আপনাকে যে আমলটি করতে হবে, যে সাধনা করতে হবে, যেটা আপনি করলে যে সূরা জিনের মোয়াক্কেলগণ হাজির হয়ে আপনার সাথে কথা বলবে, এটা করার জন্য এক এক করে আমি যে নিয়মগুলো বলতেছি আপনি আগে একটু নোট করবেন। নোট করার পরে তখন এই আমলটি আপনি শুরু করবেন। এটা করার জন্য আপনি একটা জায়গা সিলেক্ট করেছেন, সেখানে একটা রুমের মধ্যে করতে পারেন। যদি রুমের মধ্যে করেন তাহলে অবশ্যই বাতি অফ রাখবেন, বাতি বন্ধ করবেন, অন্ধকারে এই আমলটি করবেন। এবং যে কোরআনে আয়াতগুলো আমি সূরা জিনের যে কোরআনে আয়াতগুলো নির্দিষ্ট কিছু আয়াত রয়েছে, যে আয়াতগুলো বলবো সেগুলো অবশ্যই আগে থেকে আপনি মুখস্থ করে নেবেন। মুখস্থ করার পরে তারপরে এই আমলটা আপনি করবেন। তো আপনি পানিটা ছিটানোর পরে একটু পানিটা খাওয়ার পরে আপনি বসবেন পশ্চিম দিকে মুখ করে। পশ্চিম দিকে মুখ করে বসার পরে আপনি প্রথমে দুরুদ ইব্রাহিম প্রথমে দুরুদ ইব্রাহিম তিনবার পড়বেন। তিনবার পড়ার পরে সূরা আল জিনের সূরা আল জিনের এক থেকে দশ নং আয়াত মনোযোগ সহকারে শুনবেন। সূরা আল জিনের এক থেকে দশ নং আয়াত একান্ন বার পড়বেন। একান্ন বার পড়ার পরে শেষে আবার দুরুদ ইব্রাহিম একবার পড়বেন। এই আমলটি আপনাকে টানা একুশ দিন করতে হবে। এই আমলটি আপনাকে রাত্রেবেলা করতে হবে, রাত এগারোটা থেকে আপনি ফজরের আগ মুহূর্ত পর্যন্ত এই আমলটি আপনি করতে পারবেন। কারণ এই আমলটি করার সময় অবশ্যই সময় নির্ধারণ করবেন। আপনি যদি এগারোটা পাঁচে বসান তাহলে প্রতিদিন এগারোটা পাঁচ, যদি বসান তাহলে এগারোটা বিশ, এগারোটা বিশ, নির্দিষ্ট সময়ে আপনি প্রতিদিন এই টানা একুশ দিন আমলটা আপনাকে করতে হবে। এই যে আপনি টানা একুশ দিন আমলটা করবেন, যখন আপনি এই আমলটা শুরু করবেন অবশ্যই এটা আপনি নিয়ত করে নেবেন। এবং যেটা আমি বলতেছি যে অবশ্যই যখন আপনি রুমের মধ্যে বসবেন, বসানোর পরে অবশ্যই এই আয়াতগুলো যখন পাঠ করবেন এই মনোযোগ সহকারে একবার স্থিরভাবে স্থিরভাবে আপনি এই আয়াতগুলো মনে মনে পাঠ করবেন। পাঠ করার পরে যখন আপনার একুশ দিন হয়ে যাবে, একুশ দিন হয়ে গেলে তখন আপনি মোয়াক্কেল, এই যে সূরা জিনের মোয়াক্কেলগুলোকে ডাকতে পারবেন, সে মোয়াক্কেল মোয়াক্কেলগুলোকে হাজির করে তাদের সাথে কথা বলতে পারবেন। কিন্তু এখানে সত্য হচ্ছে একটা বিষয়টা হচ্ছে সতর্কবাণী, সেটা হচ্ছে যখন আপনি এই সাধনাটা করবেন, যখন এটা আমলটা আপনি শুরু করবেন, তখন বিভিন্ন ধরনের আলামত বা সংকেত আসতে পারে। আপনি যখন এটা আমল করার জন্য বসবেন তো বিভিন্ন ধরনের আওয়াজ আসতে পারে বা কোনো ভয়ভীতি আসতে পারে, এবং কি স্বপ্নের মাঝেও যে কোনো ধরনের ভয়ভীতি বা ভয়ঙ্কর স্বপ্ন দেখতে পারেন। এর জন্য যেন ভয়ঙ্কর স্বপ্ন না দেখেন, আগে থেকে আপনি নিজের শরীর বন্ধ করবেন বা বাড়ি বন্ধ করবেন, এবং যে আপনি যে ঘুমানোর পূর্বে অবশ্যই উজু করে অবস্থায় ঘুমানোর চেষ্টা করবেন। এক কথা মনে রাখবেন যে যদি আপনার বাড়ি আগে থেকে বন্ধ করা থাকে, যদি আপনার বাড়ি আগে থেকে বন্ধ করা থাকে তাহলে সে বাড়িতে কিন্তু এই আপনি এই সাধনাটা করতে পারবেন না। কারণ যে আপনি যে রুমে করবেন সে রুমটা যেন বন্ধ করা না থাকে, শুধু চতুর্দিকে আপনি হালকা করে পানিটা ছিটিয়ে দিবেন। কারণ এই ছিটিয়ে দেওয়ার যে কারণটা হচ্ছে সেটা হচ্ছে বহিরাগত কোনো দুষ্ট জিন যেন আপনার ক্ষতি করতে না পারে। কারণ যখন আপনি এই সাধনাটা করবেন বিভিন্ন ধরনের ভয় ভীতি আসার সম্ভাবনা রয়েছে, বা অনেকেই ক্ষেত্রে যখন এইটা আমল করতে গেলে অনেকে এটা অনেক সময় বিপদে পড়েছে বা অনেক ধরনের ভয়ঙ্কর আওয়াজ বা মনে হচ্ছে যে কেউ রুমের রুমের ভিতরে চলাফেরা করতেছে, এমন মনে হচ্ছে যে কেউ তাকে স্পর্শ করার জন্য কাছে আসতেছে, এরকম কয়েকটা আলামত অনেকজনের সাথে ঘটেছে, যেন আপনার সাথে না ঘটে তার সতর্কতার সাথে আপনাকে এই আমলটি করতে হবে। আপনি যদি টানা এই আমলটি একুশ দিন করতে পারেন, একুশ দিন পরে সে মোয়াক্কেলের সাথে দেখা করে দেখা করতে পারবেন, সে মোয়াক্কেলের সাথে কথা বলতে পারবেন, সে মোয়াক্কেলের দ্বারা যে কোনো ধরনের কাজ আপনি করা নিতে পারবেন ইনশাল্লাহ। সেটা ব্ল্যাক ম্যাজিক হতে পারে, জিন ও জাদুর হতে পারে, এক কথায় কোনো জিন চালান জিন হতে পারে, আশিক জিন হতে পারে, বর জিন, এক কথায় যত সত্য যত প্রকার সমস্যা হোক না কেন, যে কোনো ধরনের সমস্যা এই মোয়াক্কেলের মাধ্যমে আপনি সমাধান করে নিতে পারবেন ইনশাল্লাহ। অবশ্যই বিশ্বাসের সাথে একিনের সাথে যদি আমলটা আপনি করেন তো ইনশাল্লাহ অবশ্যই সূরা জিনের মোয়াক্কেলগুলোর মাধ্যমে আপনি কাজ করতে পারবেন ইনশাল্লাহ।